বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত, স্বরাষ্ট্র উপদেষ্টা। ভালো একটা জবাব দিয়েছে। আসলে দীর্ঘ পনেরো বছর বা ষোলো বছর ভারত একাই খেলেছে, একাই ব্যাটিং করেছে, বাংলাদেশ শুধু মায়েরই খেয়েছে। মানে বাংলাদেশ ছিল চার আর ছক্কার পার্টি, ভারত পিটাতো কখনো চার কখনো ছয়, তো কখনো পাল্টা জবাব দেয়নি। অর্থাৎ বাংলাদেশ কখনো চার ছয় খেলেনি ভারতকে নিয়ে, ভারত বারবার খেলেছে। তো এখন কিন্তু টের পাচ্ছে, তিন মাস সাড়ে তিন মাস যেতে না যেতেই নানা রকম উত্তর কিন্তু দিচ্ছে নানা রাজনৈতিক মহল এবং সরকারের পক্ষ থেকে। আগে তো মোটামুটি ভারত কিসে মানে মাইন্ড করবে এই চিন্তা অস্থির থাকত, এখন সেই চিন্তাটা নেই। ভারতকে খুশি করার জন্য পাকিস্তানকে কত গালাগালি, হা হা রে, কোথায় গেল সেই গালাগালি। যাই হোক, এখন জাহাঙ্গীর আলম চৌধুরী খুব চমৎকার বলেছেন যে বাংলাদেশ নয় বরং ভারতেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। ভারতের মিডিয়াগুলোই শুধু বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, বিশ্বের অন্য কোনো মিডিয়ায় তেমন প্রভাব ফেলছে না। আন্তর্জাতিক ভলান্টিয়ার দিবস উপলক্ষে বৃহস্পতিবার নারায়ণগঞ্জের পূর্বাঞ্চলে এক অনুষ্ঠানে তিনি কথা বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, প্রধান উপদেষ্টা দেশে যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন তাতে ষড়যন্ত্র মোকাবেলা ও দেশের শৃঙ্খলা রক্ষায় ইতিবাচক সাড়া ফেলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো নানা বিষয় নিয়ে কথা বলেছেন, কিন্তু এই কথাটার একটা মাঝে যা বলি, কেন এই কথাটা শুধু কথার কথা না, এটা আসলেই সত্য। দেখেন আজকেরই খবর, আসামের মুখ্যমন্ত্রী কি করলেন, হোটেল, রেস্তোরাঁ এবং প্রকাশ্যে গরুর মাংস মানে খাওয়া এবং পরিবেশন নিষিদ্ধ করল। তাহলে এর ফলে সেখানে সংখ্যালঘুদের প্রতি একটি অসম্মান এবং তাদের যে মানবাধিকার, তাদের যেই অধিকার, সেই অধিকারটা ভুলুণ্ঠিত করলো। শুধু ভারতে এই ঘটনাই না, আজমির শরীফ যতগুলো মুসলিম স্থাপনা আছে সেই স্থাপনা আগামীতে থাকবে কিনা তা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে। কেননা একের পর এক হিন্দু নানান উগ্র গোষ্ঠীগুলো দরখাস্ত দিচ্ছে, বলছে যে এগুলি মন্দির ছিল, সেগুলি উচ্ছেদ করো। ইতিমধ্যে বাবরি মসজিদের ঘটনা তো জানেন, নরেন্দ্র মোদী স্বয়ং সেখানে যে উদ্বোধন করেছে নির্বাচনের আগে। তাহলে যেখানে প্রধানমন্ত্রী নিজে মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য, ধর্মীয় রীতিনীতির প্রতি সম্মান জানান না, এবং কয়েকদিন আগে একজন ভারতের বড় মুসলিম নেতা তিনি আক্রান্ত হয়েছেন, শাহরুখ খান, সালমান খান, প্রত্যেকেই যত মুসলমান তারকা আছে, রাজনীতিক আছেন, প্রত্যেকেই বিপদগ্রস্ত। এবং অনেকগুলো রাজ্যে মানে গরুর মাংস একেবারে নিষিদ্ধ করা হয়েছে। তো সেই অবস্থায় ভারত যখন কি বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, অধিকার এগুলো নিয়ে কথা বলে, তখন তো এটাই স্বাভাবিক যে ভারতের যে ঘটনাগুলো ঘটছে, তো ভারতের সেই ঘটনার জন্য আগে সেখানে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা হোক, সেখানে পাঠানো হোক, সেখানে সংখ্যালঘুদের ব্যাপারে তারা জানতে চাক যে তারা নিরাপদ কিনা, তারা কমফোর্ট ফিল করে কিনা। এটা একটা যথার্থ আমি মনে করি জবাব দিয়েছেন যে বাংলাদেশ না, ভারতেই মোতায়েন করা উচিত। বাংলাদেশে যেটা হয়েছে সেটা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যারা সরকারের দোসর ছিল, পতিত আওয়ামী লীগ সরকারের, তারা আক্রান্ত হয়েছে নানাভাবে, এটা জনগণের ক্ষোভের মুখে। তখনও পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে, সেটা হঠাৎ করে, এবং এটা ধর্মকেও লক্ষ্য করে কোনো গোষ্ঠী সম্প্রদায়কে না, এটা হলো আওয়ামী লীগকে, সোজা কথা আওয়ামী লীগকে লক্ষ্য করে হয়েছে। তো এই ঘটনা তো অলরেডি পাস্ট, এখন কোথা থেকে আবিষ্কার করতেছে তারা, তার মানে উদ্দেশ্যমূলকভাবে করছে। তো সুতরাং আজকে যখন মমতা বলে যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত এবং কেন্দ্রকে যখন একে হস্তক্ষেপ করতে বলে এই ব্যাপারে, তখন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সঠিকভাবে বলেছেন যে এটা বরং ভারতেই পাঠানো উচিত শান্তিরক্ষী মিশন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।